আজকে দুইশো কোটি মুসলমানের যদি একজন নেতা থাকতো, ওনার কথা মতো পঁয়ষট্টি রাষ্ট্রের নেতারা চলতো, তাহলে দুনিয়ার কোন জায়গায় মুসলমানের গায়ে কোন জালেম হাত দেওয়ার সাহস করত না। যদি মুসলমান ওই মৌমাছির মৌরানির মতো একজনকে নেতা বানাতে পারত, তার সাথে মিলে সবাই আমরা চলতাম, তাহলে দুনিয়ার কোন জায়গায় মুসলমান নিগৃহীত হতো না। দুইশো কোটি মুসলমানের যদি একজন লিডার থাকতো, যেমন মৌমাছির মাঝে আছে, মৌমাছির এটা আরেকটা গুণ, এক একটা মৌচাকে কার্ল ভন পিক্সের গবেষণায় উনি লিখেছেন বিশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত কর্মী থাকে। বিশ হাজার থেকে আশি হাজার, এটা হলো একটা স্ট্যান্ডার্ড লেভেল, এর চেয়ে কিছু কম অথবা আরো বেশি এটাও থাকতে পারে। নর্মালি বিশ থেকে আশি হাজার কর্মী নিয়ে একটা মৌচাক হয়। এখন আশি হাজার কর্মী যদি আশি হাজার সদস্য যদি কোনো মৌচাকে থাকে, ওই আশি হাজারের জন্য নেতা থাকে মাত্র একজন, এটার নাম মৌরানি। যখন আপনি বাসা ভেঙ্গে দেবেন, ওই মৌরানির নেতৃত্বে এ পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি হাজার সদস্য তারা অন্য জায়গায় গিয়ে বাসা বাঁধবে। যেদিকে ওনাকে উনি যাবে, বাকিরা সবাই সেদিকে দৌড়াবে। উনি যেদিকে দৌড়ায় সবাই দৌড়ায়, সবাই তার কথা মেনে চলে। আজকে দুইশো কোটি মুসলমানের যদি একজন নেতা থাকতো, ওনার কথা মতো পঁয়ষট্টি রাষ্ট্রের নেতারা চলতো, তাহলে দুনিয়ার কোন জায়গায় মুসলমানের গায়ে কোন জালেম হাত দেওয়ার সাহস করত না। আমার প্রিয় ভাই, উনি যদি বলতেন দুইশো কোটি মুসলমান, চারশো কোটি হাত তুলে দাঁড়ায় যেত। পঁয়ষট্টি রাষ্ট্রের পঁয়ষট্টিটা রাষ্ট্রপ্রধান বলতো, ইয়েস, আপনার কথা মতো আমরা আছি। এখন জাতিসংঘের মাঝে আমাদের যিনি মূল লিডার, পঁয়ষট্টি রাষ্ট্রের যিনি প্রধান, দুইশো কোটি মুসলমানের যিনি মৌরানির মতো প্রধান, তার কথা মতো চলবে পঁয়ষট্টিটা রাষ্ট্র, দুইশো কোটি মুসলমান। উনি তখন জাতিসংঘে ভাষণ দিতেন, বলতেন, ও আমেরিকা, ইউরোপ ও উন্নত বিশ্বের নেতারা শুনুন, মায়ানমারের মুসলমান যারা, তারা তো মায়ানমারের নাগরিক, ভারতে মুসলিম আছে, হিন্দু আছে, নাগরিকত্বের সুবিধা সমানভাবে ভোগ করছে। ইউরোপে মুসলিম আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাগরিকত্বের সমান সুবিধা ভোগ করছে। বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, মুসলমান আছে, নাগরিকত্বের সমান সুবিধা ভোগ করছে। জাতিসংঘের সনদ অনুযায়ী মায়ানমারের নাগরিক যারা মুসলমান, সমান অধিকার ভোগ করার অধিকার তাদেরও আছে না নাই? তো তারা তাদের দেশে মাইর খাবে কেন? আমরা জাতিসংঘে ঘোষণা করছি, যদি মায়ানমারের পালিয়ে আসা পনেরো কোটি পনেরো লাখ বাংলাদেশি ওই যে কক্সবাজারে সীমান্তে যারা আছে আশ্রয় প্রার্থী, ওদেরকে যদি মায়ানমারে ফিরিয়ে নেওয়া না হয়, তাহলে আমরা কিন্তু জাতিসংঘের সনদ আর মানব না। আমরা আপনাদেরকে বাদ দিয়ে আমরা নতুন জাতিসংঘ বানাবো। আপনাদেরকে আমরা সুযোগ দিলাম ছয় মাস, এই ছয় মাসের ভিতরে যদি সমস্যার সমাধান না হয়, ফিলিস্তিনে মারামারি কাটাকাটি বন্ধ না হয়, সিরিয়ায় হামলা বন্ধ না হয়, মায়ানমারে মারামারি বন্ধ না হয়, কাশ্মীরে স্বাধীনতা দেয়া না হয়, এইভাবে যদি শর্তগুলা তুলে ধরে বলতো, ছয় মাস পরে কিন্তু আমরা কোনো মুসলিম দেশকে তেল দেব না, আমরা বোমা মারবো এটা বলা দরকার নাই, আমরা সৈন্য পাঠাবো এটাও দরকার নাই। পৃথিবীকে চালায় আমেরিকা, রাশিয়া, ইউরোপ, বিভিন্ন জায়গায় বড় বড় বিমান নিয়ে বোমা হামলা করে, তাদের পরমাণু অস্ত্র বহন করার জন্য কত কিছু বানাইছে। যদি তেল না দেয় ছয় মাস, ছয় মাস পরে তেলের মজুদ শেষ হবে, আমেরিকার আকাশে বিমান আর উঠবে না, রাশিয়ার আকাশে বিমান উঠবে না, ইউকের আকাশে বিমান উঠবে না। তামাম দুনিয়াতে এখন যে যোগাযোগ ব্যবস্থার সহজ মাধ্যম, ওই তেল সবটা নিয়ন্ত্রণ করছে, আর তেলটার আশি ভাগ আল্লাহ মুসলমানের হাতেই দিছে। মুসলমানরা এবার নেতার নেতৃত্বে একমত হয়ে যেত, সৌদি আরব তেল দেবে না, কাতার দেবে না, ইরাক দেবে না, ইরান দেবে না, সিরিয়া দেবে না, ইয়ামান দেবে না, ইয়ামান দেবে না, কোন দেশ আর তেল দেবে না। মুসলমান নেতার নেতৃত্বে সবাই যদি একমত হয়ে যেত, মারামারি কিলাকিলি লাগতো না, জাতিসংঘের একটা ধমকে তামাম কাফেররা তারের মতো সোজা হয়ে যেত। কিন্তু ধমক দেবে কি? মুসলমানের কোন আলাদা নেতা তো নেই।
অথচ সে আমরাই কিন্তু হজে পঁচিশ তিরিশ লাখ লোকের একজন আমির হইয়া আমরা হজ সম্পাদন করি। হজ করার জন্য কিন্তু নেতা লাগে। যারা আলেম ওলামা তারা এটা জানেন। হজ ফরজ হওয়ার পরে নবম হিজরিতে হজ ফরজ হলো, অষ্টম হিজরির শেষ দিকে। নবম হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে যেতে পারেন নাই, রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলেন। তখন তিনি হযরত আবু বকর সিদ্দিককে আমিরুল হজ বানালেন। আমিরুল হজ বানাইয়া তারপরে তিনি হযরত আবু বকরের নেতৃত্বে ওই বছর হজ সম্পাদন করতে বললেন। আবু বকর ছিলেন আমিরুল হজ। পরের বছর বিশ্বনবী নিজে গেলেন, বিদায় হজে তিনি ছিলেন আমির। পরের বছর আবু বকর ছিলেন আমির, হযরত ওমরের সময় ওমর ছিলেন আমির। ঠিক আজকের এই দিন পর্যন্ত তামাম দুনিয়ার হাজিরা মক্কায় যায় হজ করার জন্য, আমির হয় কয়জন? তাহলে ইসলাম হজের মাধ্যমে শিখাইছে একজনকে নেতা মানো, কিন্তু বাস্তব মাঠে আর নেতা কেউ কাউকে মানে না। নয় জিলহজ আরাফার ময়দানে হজ হয়, দশ তারিখ থেকে আর কেউ নেতা কারোরে মানে না। অথচ তারাই যখন মক্কায় নামাজ পড়ে, আল্লাহর ঘরে যখন ইমামতি করে, তখন ইমাম হয় কয়জন? সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে সবগুলো মুসল্লি মাথা তুলে দাঁড়াতে বাধ্য হয়। হোক না সে অমুক দেশের এমপি মন্ত্রী, মক্কার ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলেছে, সকল মুসল্লি খাড়ায় গেছে মাথা তুলে। আল্লাহ বুঝাইয়া দিলেন একজনকেই নামাজের বাহিরে এভাবে মানো। যদি মুসলমান ওই মৌমাছির মৌরানির মতো একজনকে নেতা বানাতে পারত, তার সাথে মিলে সবাই আমরা চলতাম, তাহলে দুনিয়ার কোন জায়গায় মুসলমান নিগৃহীত হতো না।